দর্শক, Folki Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই
এইটার মধ্যে
এটার মধ্যে জানো বয়স পরে
ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার তিনতলা বাড়ির ফাউন্ডেশন কীভাবে করা হয় এবং প্রতিটি বেস কীভাবে নিচ থেকে করা হয়
করে দেয়।
একটা দেখায় পরে ঘুরায় বেশি
আর বেসগুলো সঠিকভাবে কীভাবে করবেন এবং বিট বালুর মধ্যে কীভাবে বেসগুলো করতে হয় সে সেই বিষয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব।
একটু ঘুরায়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার তিনতলা বাড়ির ফাউন্ডেশনের যে বেজ, মূল বেজের কাজ চলমান রয়েছে। তো এখানে চার ফুট নিচে কিন্তু বেসগুলো করা হচ্ছে এবং দশ মিলি এবং ষোলো মিলি রড দিয়ে কিন্তু প্রতিটি আপনার কলাম করা হচ্ছে এবং চারটি করে ষোলো মিলি রড এবং দুইটি করে আপনার দশ মিলি রড দিয়ে বারো মিলি রড দিয়ে আপনার এই কলামগুলো করা হচ্ছে।
বালু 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 তাইবই
তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে বালুর মধ্যে এবং নিচে আপনার বালুর নিচে কিন্তু আপনার ভরাট করে, যেমন পুকুরে ভরাট করে যখন আপনার করে ফাউন্ডেশন করা হয় তো এর নিচে কিন্তু পানি উঠে যায় অনেক সময়, এখানে দেখতে পাচ্ছেন।
এ করে লো আইন এই সাইডে কাঠ পালাই
তো এখানে এখানেও সেম অবস্থা।
ব্যাগটাই দেওয়া বালু
তার পাশেই আরেকটি বেস করা হচ্ছে। তো এটা পুকুরের মধ্যে আপনার বালু দিয়ে ভরাট করে এখানে ফাউন্ডেশন করা হচ্ছে। তো আসলে কথা হচ্ছে যে এরকমভাবে ফাউন্ডেশন করে বাড়ি করলে কতটুকু বাড়িটা শক্ত এবং মজবুত হয় সেটা কিন্তু অনেকটা চিন্তার বিষয় হয়ে থাকে। তো এবারে আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা হচ্ছে যে পানির মধ্যে আপনারা কীভাবে বেস করবেন। আসলে পানির মধ্যে বেস করার নিয়ম হচ্ছে প্রথমে আপনার পানিটাকে ভালোভাবে মেশিন দিয়ে বা পানিটাকে সরিয়ে তারপর জায়গাটাকে শুকনা করে এবং চারিদিক দিয়ে কাঠ দিয়ে আপনার ফ্রেম করে একটা পরিবেশে এনে তারপরে এখানে ঢালাইটা দেওয়া এবং ঢালাইটা অবশ্যই আপনাকে ভালোভাবে দিতে হবে এবং যেন ঢালাইয়ের পরপরই চারদিক দিয়ে মাটি না পড়ে যায় সেই জন্য কিন্তু আপনাকে কাঠ দিয়ে বেজের যে কলামগুলো রয়েছে চারপাশ দিয়ে দিতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে আপনার বেজের মধ্যে মাটি পড়ে গেছে এবং এটা কিন্তু আসলে একেবারেই ঠিক না। এবং যে কলামগুলো রয়েছে এই ও রডের চার মানে চারপাশ দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই এরকমভাবে অন্য একটি রড দিয়ে কিন্তু এরকমভাবে এই পিলারের রডগুলোকে সোজা করে রাখতে হবে।
মাঝখানে দুটা ঢুকাইয়া দিছে আর কি দশ মিনিট। টেপার দেওয়াটাই বালা।
এখানে দেখতে পাচ্ছেন যে বেসগুলো ঢালাই করা হয়েছে, এখানে কিন্তু অনেক মোটামুটি ভুলভাল রয়েছে এবং এরকমভাবে আপনার বিল্ডিং যেন কন যারা আপনার মিস্ত্রি কন্ট্রাক্টর রয়েছে তারা যেন এরকমভাবে কাজটা না করে, আপনি একটু বলে দিবেন।
হ্যাঁ কাজ হলো একটা একবারই করে টেপার দেওয়াটাই বালা করে লোড পড়ে তো প্রচুর লোড তো নিচে পড়ে, টেপার দেওয়াটাই ভালো। তাহলে ভালো
এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বেজের যে কাজগুলা এগুলা কিন্তু আপনার একের পর এক করা হচ্ছে।
এটা।
আর বেজ হচ্ছে আপনার এখানে প্রায় আটটা বেজ হচ্ছে, হ্যাঁ আটটা বেজ।